নমস্কার বন্ধুরা, এখন খুবই ভালো গরম পড়ে গেছে আর অনেকেই এই সময় হালকা পাতলা খাবার খেতে চান, তাই আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে হালকা পাতলা recipe নিয়ে এসেছি আর আশা করি আজকের এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তবে চলুন দেখে নিই।
এক মিনিটের মধ্যেই দেখবেন ঠিক এইভাবে মুচমুচে করে কিন্তু ভাজা হয়ে যাবে। এখানে আমার নিম পাতাগুলো ভাজা হয়ে গেছে। এখানে অনেকেই ভুল করেন, আগে নিম পাতা ভেজে নিয়ে তাতে সবজিগুলো ভাজেন, এরপরে কি হয় তরকারিটি বেশি তেতো হয়ে যায়। তাই এইভাবে করে আলাদা করে কিন্তু নিম পাতাটি ভেজে নিতে হবে, এর ফলে তরকারিতে তিতাটা কিন্তু ব্যালেন্সে থাকবে। এদিকে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর এখানে সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর কি করব, এখানে দিয়ে দিব যে ভেজে রাখা নিম পাতাগুলো। নিম পাতাগুলোকে এখানে আমি হাতে একটু গুঁড়ো করে নিচ্ছি, তবে বেশি গুঁড়ো করবেন না, হালকা একটু। নিম পাতা দেওয়া হয়ে গেছে। এরপর কি করব না মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিব। বন্ধুরা, এইরকম গরমে কিন্তু হালকা পাতলা নিম পাতার এই ঝোলটি কিন্তু বানিয়ে দেখতে পারেন, মুখের স্বাদটাও পাল্টে দিবে, খুবই সুন্দর হয় খেতে। খুবই কম মশলা দিয়ে কিন্তু এটি বানানো হয়। এখানে অবশেষে আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়া। এখানে কিন্তু আমার তরকারিটা সম্পূর্ণ রেডি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিব আর ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দিব। কিছুক্ষণ পর আমি তরকারিটিকে একটি পাত্রে বের করে এনেছি আর দেখুন কালারটা কতটা সুন্দর এসছে, এর গন্ধটাও বন্ধুরা খুবই সুন্দর এসছে। আজকের আমার এই হালকা পাতলা নিম পাতার jhol recipe কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই রেসিপিটির জন্য এখানে দুটা আলু নিয়েছি আর আগে থেকে ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি এখানে কুমড়ো। কুমড়োটি দেখুন বন্ধুরা ভীষণই কচি, এখানে কুমড়োর খোসাটিও খুবই পাতলা, তাই কুমড়োর খোসা আর ছাড়ালাম না। কুমড়োর খোসা ছাড়িয়ে দিলে কুমড়োটা পুরো ঘেঁটে যাবে, তাই এখানে কুমড়োর খোসাটা আর ছাড়াচ্ছি না, ওইভাবেই কেটে নিব। এখানে কুমড়োটাকে আমি একটু ডমো ডমো করে কেটে নিচ্ছি। এখানে আমি কুমড়োটাকে দেখুন ঠিক এইভাবেই ডমো ডমো করে কেটে নিয়েছি আর সমস্ত কুমড়োকেও কেটে নিয়েছি। আর দুটা আলু ছাড়িয়ে রেখেছিলাম, আলুটাকেও কেটে নিয়েছি। এদিকে একটা কড়াইতে আমি দেড় চামচের মতন সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেল দিয়ে কিন্তু এই রেসিপিটি বানাবেন, তাহলে খেতে ভালো লাগবে। এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি কেটে রাখা কুমড়ো আর আলুটা দিয়ে দিলাম। এরপর তাতে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে কিন্তু কুমড়ো আর আলুটাকে একটু ভেজে নিব। এখানে দেখুন আমি একটু ঢাকা দিয়েও ভেজে নিচ্ছি। ততক্ষণে এখানে একটা মশলা রেডি করে নিব। কয়েক টুকরো নিয়েছি আদা, দুটা কাঁচা লঙ্কা, তার সাথে ডাঁটা সমেত নিয়েছি ফ্রেশ কিছু ধনেপাতা। এরপর এগুলোকে থেতো করে নিয়েছি, পুরোটা বাটিনি, থেতো করে নিয়েছি। আর এদিকে দেখুন ঢাকাটাও খুলে নিয়েছি, কুমড়ো আর আলুটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি একটা পাত্রে বের করে নিচ্ছি। একই কড়াইতে এখানে দু চামচের মতন সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে ফোড়নে একটা শুকনো লঙ্কা হাফ চামচের মতন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে। আর নিয়েছি একটা তেজপাতা। সব কিছু ভালোভাবে ভেজে নিব যাতে এদের গন্ধটা বেরিয়ে আসে। এরপর যে কাঁচা লঙ্কা, আদা আর ধনেপাতা থেতো করে রেখেছিলাম দিয়ে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকেও সব কিছু মশলার সাথে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর তাতে দিয়ে দিব হাফ চা চামচের মতন হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতন নিয়েছি লঙ্কা গুঁড়া, হাফ চা চামচের মতন জিরে গুঁড়া, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর যে কুমড়ো আর আলুটা ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম, তার সাথে অল্প একটু আমি জল দিয়ে দিলাম। এরপর কি করব, সমস্ত মশলার সাথে কুমড়ো আর আলুটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখানে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এখানে দেখুন বেশ কিছুক্ষণ ধরে আমি কুমড়ো আর আলুটাকে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এতে জল। জলটা দেওয়ার পর দেখুন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে এখানে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিব, যাতে আলু আর কুমড়োটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যতক্ষণ সবজিগুলো সেদ্ধ হচ্ছে এদিকে একটা শুকনো মশলা রেডি করে নিব। তার জন্য এক চামচ নিয়েছি কালো সর্ষে, হাফ চামচ নিয়েছি জিরে, হাফ চামচ নিয়েছি রাঁধুনি আর এক চামচ নিয়েছি কস্তুরি মেথি। এরপর কি করব, শুকনো খোলায় সব কিছু ভালোভাবে ভেজে নিব। এখানে ফ্লেমটাকে কিন্তু লো রেখেই ভাজতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাবে আর এর টেস্টটা কিন্তু ভালো আসবে না। এখানে দেখুন এক মিনিট মতন আমি ভেজে নিয়েছি আর এখানে মশলাগুলো কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এই মশলাগুলোকে একটু ঠান্ডা করে ভালো করে গুঁড়ো করে নিব। এখানে আমি মশলাগুলোকে গুঁড়ো করে নিয়ে এসেছি দেখুন, তবে বেশি মিহি করে গুঁড়ো করবে না, একটু দরদরাভাবে গুঁড়ো করতে হবে। এদিকে আমি ঢাকাটাও খুলে নিচ্ছি আর দেখুন আলু আর কুমড়োটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও ফুটে উঠেছে। এখানে নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি আর এখানে কয়েকটা আলুকেও ভেঙে আমি মিশিয়ে নেব। এরপর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম তা থেকে এক চামচ মশলা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এই মশলার গন্ধটা কিন্তু খুবই সুন্দর বেরিয়েছে আর তরকারিতে দেওয়ার পরও এর গন্ধটা খুব সুন্দর এসছে। মশলাটাকে আমি তরকারির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এর টেস্টটা যাতে ব্যালেন্সে থাকে আমি অল্প একটু চিনি দিয়েও মিশিয়ে নিচ্ছি। আর এখানে চিনিটা যদি আপনারা স্কিপ করতে চান তো স্কিপ করে দিতে পারেন। এখানে সব কিছু মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ তরকারিটিকে একটু রেস্টে রেখে দিব, যাতে এই মশলার গন্ধটা সমস্ত তরকারির মধ্যে ঢুকে যায়। এখানে বেশ কিছুক্ষণ পর দেখুন তরকারিটিকে আমি বের করে এনেছি আর দেখতে যেমন হয়েছে বন্ধুরা, এর গন্ধটাও ভীষণ সুন্দর বেরিয়েছে। এইরকম তরকারি কিন্তু নিরামিষ দিনে কিংবা আমিষ দিনেও বানিয়ে গরম গরম ভাতে বা রুটির সাথে খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। বন্ধুরা, আজকের আমার এই নিরামিষ রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই রেসিপির জন্য এখানে আমি সজনে ডাঁটা কেটে নিয়েছি, তার সাথে তিন চামচ বেসন নিয়েছি, একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি আর একটা আলু কেটে নিয়েছি। প্রথমে এখানে যে তিন চামচ বেসন নিয়েছিলাম তাতে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এখানে নিয়েছি কালো জিরে, তার সাথে দিয়ে দিব জিরে গুঁড়ো সামান্য পরিমাণ আর নিয়েছি সামান্য পরিমাণ জোয়ান, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর সব কিছু আগে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে এখানে একটা ঘন ব্যাটার করে নিব। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, একটু ঘন করে করে নিতে হবে। এখানে দেখুন অল্প অল্প আমি জল দিয়ে একটা ঘন ব্যাটার রেডি করে নিচ্ছি। এখানে দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এদিকে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম তা থেকে এইরকম ছোট ছোট বড়ার মতন করে দিয়ে দিব। যতটা পরিমাণ ধরবে আমি তেলে দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, বড়াগুলো দেওয়ার পর কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এইভাবে নেড়ে চেড়ে ক্রিস্পি করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। সজনে ডাঁটা দিয়ে তো আমরা নানান ধরনের সবজি বানিয়েছি, তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন এই গরমে খেতে কিন্তু ভীষণ স্বাদের হবে। এখানে আমি বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। আর একই কড়াইতে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন, আর নিয়েছি এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে এখানে ভেজে নিব যাতে গন্ধ একটা সুন্দর বেরিয়ে আসে। তখনই দিয়ে দিব কেটে রাখা আলু, আর তাতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে আলুটাকে আগে একটু ভেজে নিব, কেননা আলু সেদ্ধ হতে একটু টাইম যায়, তাই আলুটাকে আগে একটু এইভাবে ভেজে নেওয়া হয়ে গেলে তাতে দিয়ে দিব কেটে রাখা সজনের ডাঁটা। সজনের ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম, আর আলুর সাথে সজনের ডাঁটাকেও কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এখানে দেখুন সব কিছু মিশিয়ে আমি নেড়ে চেড়ে সজনের ডাঁটা আর আলুটাকে একটু ভেজে নিচ্ছি। মিনিমাম এখানে দু মিনিট ধরে আলু আর সজনের ডাঁটাটাকে ভেজে নিয়েছি। এরপর তাতে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর এখানে আদা আর কাঁচা লঙ্কাকে থেতো করে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম দু চামচ সর্ষে বাটা। আর এখানে দিয়ে দিব ওই বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম, তাতে শুকনো মশলা কিছু দিয়ে দিব, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ নিয়েছি হলুদের গুঁড়ো, হাফ চামচ নিয়েছি ধনে গুঁড়ো। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। মিনিমাম পাঁচ মিনিট ধরে ঠিক এইভাবে নেড়ে চেড়ে সমস্ত সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। এখানে দেখুন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে মিনিমাম পাঁচ মিনিট মতন ঢেকে এইভাবে কষিয়ে নিব। এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছে আর ঢাকা খুলে আমি দেখিয়ে দিচ্ছি। মাঝখানে কিন্তু আমি ঢাকা খুলে সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, কেননা নিচে না হলে পুড়ে যেত। এরপর দেখুন এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। কিন্তু আগে সমস্ত মশলাগুলোকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে তরকারির কিন্তু টেস্ট খুব ভালো আসবে। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ওই জলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর কি করব না, ঝোলটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এখানে মিনিমাম দু মিনিট মতন আমি ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিব। এখানে আমার দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। আর ঝোলটা দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। ঠিক যখনই ঝোলটা এইভাবে ফুটে উঠবে তাতে দিয়ে দিব ভেজে রাখা বেসনের বড়াগুলো। আমরা সজনে ডাঁটা দিয়ে অনেক রকম recipe বানিয়েছি, তবে এইভাবে বেসনের বড়া দিয়ে কিন্তু একবার হলেও ওই নিরামিষ হালকা পাতলা ঝোলটি বানিয়ে দেখবেন বন্ধুরা, এই গরমে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আমি বড়াগুলো দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে আবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন সমস্ত সবজিগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এখানে ডাঁটাটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দু তিনটা আমি আলুও ভেঙে ঝোলে মিশিয়ে দিব। যেহেতু নিরামিষ তাই ওপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম গ্যাসের ফ্লেম বন্ধ করার আগে। এরপর কি করব না, ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে তরকারিটিকে বেশ কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিব। এখানে তরকারিটিকে আমি পাঁচ মিনিট মতন রেস্টে রেখে দিয়েছিলাম। বন্ধুরা দেখুন ঝোলটা আমি বের করে আনছি। আর এইরকম হালকা পাতলা দারুণ স্বাদের এই ঝোলটি কিন্তু বানিয়ে নিতে পারেন, আর গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ টেস্টি হয়। আজকের আমার এই সজনে ডাঁটা দিয়ে হালকা পাতলা ঝোল রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বন্ধুরা। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।